মোহাম্মদ লিটন ভাই পটিয়া চট্টগ্রাম থেকে একটা 32 খেলার লকার মেশিন নতুন আপডেট, যেটাতে আছে কিনা 32টা খেলার নতুন, এমনকি জ্বালাতে পারবে 15,000-এর উপরে বাতি, আর এর রয়েছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই আমাদের থেকে একটা 32 খেলার লকার মেশিন নিচ্ছে। তো প্রত্যেকটা মরিচবাতি আমরা আসলে লকার মেশিনে চেক দিচ্ছি, আর মরিচবাতির লকার মেশিনটাও কিন্তু আমাদের টেস্ট করা হচ্ছে যে ঠিকঠাক আছে কিনা। তারপরে ভাইকে আমরা প্রত্যেক সারা বাতি আসলে সুন্দর করে চেক করে তারপর আসলে কুরিয়ারে করতেছি। তো আপনাদেরও যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠানো হয়। ডেকোরেশনের ভাইদের জন্য আগে অগ্রিম টাকা দেওয়া দরকার নাই, কোনো কুরিয়ার চার্জ আগে লাগবে না। কিন্তু যারা বাসা বাড়ির জন্য নিতে চাচ্ছে তাদের অবশ্যই কুরিয়ার চার্জ দিয়ে তারপরে নিতে হবে। তো যদি আপনাদের লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা মরিচবাতির ছড়া 1 কালার, 2 কালার, হ্যালোজিন, পারগান, টিউব লাইট, বিভিন্ন ধরনের মালামাল আছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।